আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরাকাতু। যে যেখানে আছেন আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। সর্বোপরি বন্ধুরা, আমি আমার চ্যানেলের মধ্যে অনেকগুলো বিষয় আপলোড করি, আপনারা আলহামদুলিল্লাহ আমাকে পরিপূর্ণ সাপোর্ট দিচ্ছেন, এজন্য আমারও কাজ করে ভালো লাগছে বা আনন্দ পাচ্ছি। তো যাই হোক, যারা এখনও আমাদের চ্যানেলে যুক্ত হন নাই, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়, একজন মানুষের জন্য তার ব্রেন বা তার আকল, তার বুদ্ধি, এটা যে বাড়া কতটা উপকারী, কি কি কাজ করলে আমার জেহান জাকাওয়াত, আমার ব্রেন, আমার মস্তিষ্ক এগুলো ক্লিয়ার হবে, ব্রেন বাড়বে, মেধা বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি আমি করার চেষ্টা করব। ভিডিওটি সামনের দিকে অগ্রসর হব। এখন আজকে তো সবগুলো বলা সম্ভব নয়, তারপরও আমি বেশ কিছু কারণ আজকে বলে দিব যেগুলো যদি আমাদের মধ্যে না থাকে সেগুলো করা দরকার, এবং যদি বদখাসলতি বা এরকম কোনো কিছুই না থাকে তারপরও এগুলো থেকে বেঁচে থাকা দরকার। যাই হোক, আজকে যতটুকু সম্ভব আলোচনা করি, পার্ট বাই পার্ট আলোচনা আসবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, স্মৃতি বৃদ্ধির আমল সমূহ। এক নাম্বার, স্মরণ শক্তি বৃদ্ধি আমলগুলোর মধ্যে সবচাইতে শক্তিশালী আমল হলো গুনাহ থেকে বেঁচে থাকা। বৃদ্ধি আপনার জেহান জাকাওয়াত বাড়ার সবথেকে বড় কারণ, স্মৃতিশক্তি ব্রেন বাড়ার সবথেকে বড় কারণ হলো বা আমল হলো আপনার গুনাহ থেকে বেঁচে থাকা। দুই নাম্বার, লোকজনের সাথে বেশি মেলামেশা না করে যথাসম্ভব নির্জনতা অবলম্বন করা। যারা চুপচাপ থাকে তাদের ক্ষেত্রে কি হয় আপনারা এই কথাগুলো শুনেই বুঝতে পারলেন। তিন নাম্বার, চোখের হেফাজত করা, অর্থাৎ প্রয়োজন ব্যতীত এদিক সেদিক না দেখা। যারা এই তিনটি কথা মেনে চলবে তাদের জ্ঞান ও বোধশক্তির মধ্যে নূর সৃষ্টি হবে, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। আর যারা সারাদিন মানুষের সাথে অপ্রয়োজনীয় কথা বলবে, এদিক সেদিক তাকাবে, গুনাহ করবে, তাদের জ্ঞান বৃদ্ধি পাবে না, বরং অন্তর বিক্ষিপ্ত থাকার কারণে স্মৃতিশক্তি লোপ পাবে। চার নাম্বার, অবিরাম চেষ্টা করা। অবিরাম তথা নির্লসভাবে চেষ্টা চালালেও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বেশি অধ্যয়ন করলে স্মৃতি বাড়ে। কুরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা আমার সাথে প্রয়াস চালাবে অবশ্যই আমি তাদেরকে আমার পথে পরিচালিত করব। বর্ণিত রয়েছে, হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হজরত ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহিকে বলেছিলেন, তুমি মেধাহীন ছিলে, কিন্তু ক্লাসের উপস্থিতি এবং চেষ্টা তোমাকে মেধাবী বানিয়েছে। এতে বোঝা যায় অলসতা থেকে খুব দূরে তোমাকে থাকা দরকার, কেননা এই অমঙ্গলজনক এবং বড় বিপজ্জনক কাজ। চেষ্টা করলে যে আল্লাহ তাআলা পথ খুলে দেন এবং স্মৃতিশক্তি বাড়িয়ে দেন, তার একটি জ্বলন্ত উদাহরণ নিচে পেশ করা হলো। দরসে নেজামুল পাঠ্যভুক্ত অলঙ্কৃত শাস্ত্রীয় প্রসিদ্ধ কিতাব মুখতাসারুল মাআনির লেখক সম্পর্কে প্রসিদ্ধ আছে, তিনি লেখাপড়ার শুরু পর্যায়ে অত্যন্ত মেধাহীন ছিলেন, তবে চেষ্টা এবং মেহনতের দিক থেকে সবার চেয়ে এগিয়ে ছিলেন। একদিন তিনি স্বপ্নে দেখলেন কোনো অপরিচিত ব্যক্তি তাকে বলছে, হে সাদুদ্দিন, চলো বাইরে ঘুরে আসি। উত্তরে তিনি বললেন, আমাকে ঘোরাফেরার জন্য সৃষ্টি করা হয়নি, আমি এত চেষ্টার পরও কিতাব বুঝি না, আর ঘুরলে অবস্থা কি দাঁড়াবে। একথা শুনে লোকটি চলে গেল। কিছুক্ষণ পর আবার আসলো। এভাবে তিন চারবার আসা যাওয়ার পর লোকটি বলল, আপনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকছেন। একথা শোনার সাথে সাথে তিনি লাফ দিয়ে ওঠেন এবং খালি পায়ে চলা আরম্ভ করেন। শহরের বাইরে এক জায়গায় কিছু গাছপালা ছিল, সেখানে তিনি গিয়ে দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে বসে আছেন। তাকে দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন। আমি তোমাকে কয়েকবার ডাকলাম, তুমি আসছো না। একথা বলার পর তিনি বললেন, হুজুর, আপনি যে ডাকছেন তা তো আমি জানি না। এরপর তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিজের মেধাহীনের কথা উল্লেখ করেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুখ খুলতে বলেন। মুখ খুললে তিনি নিজ মুখের লালা মুবারক তার মুখে ঢুকিয়ে দেন এবং দোয়া করেন। এরপর বলেন, এবার যাও। ঘুম থেকে জাগ্রত হবার পর যখন তিনি নিজ উস্তাদ ইজুদ্দিনের ক্লাসে যান, তখন তিনি উস্তাদকে কয়েকটি প্রশ্ন করেন। সাথীরা প্রশ্নগুলো শুনে মনে করেন সবই অনর্থক, কিন্তু উস্তাদ ঘটনা টের পেয়ে যান এবং তিনি বললেন, হে সাদ, তুমি তো গতকালের সাদ নও। পাঁচ নাম্বার, কম খাওয়া। প্রিয় বন্ধুরা, আজকে পাঁচটাই আলোচনা আমরা করলাম। ইনশাল্লাহ সামনে ধারাবাহিকভাবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সকলেই পার্ট টু পার্ট সবগুলো দেখার চেষ্টা করবেন, যার মাধ্যমে নিজেদের ব্রেনও পরিষ্কার হবে, অনেক বিষয় জানতেও পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।